জয়তারা উৎসবে জয়োল্লাস দুবরাজপুরে। দুর্গাপুজোর মহাষ্টমী সন্ধিক্ষণে বলিদান হওয়ার পর বীরভূম জেলার দুবরাজপুর শহরে একটি ঐতিহ্যবাহী জয়তারা উৎসব অনুষ্ঠিত হয়। এই দিনটার জন্য মুখিয়ে থাকেন দুবরাজপুরের মানুষেরা। কতদিনের পুরনো এই উৎসব তা বলা বড় কঠিন। তবে অষ্টমীর বলি শেষ হতে এখানে কিশোর, যুবরা তরোয়াল, বল্লম, দা এমন নানান অস্ত্রশস্ত্র নিয়ে জয়োল্লাস করে শোভাযাত্রা নিয়ে দুবরাজপুর পৌর শহর পরিক্রমা করে। দুবরাজপুরের বিভিন্ন পাড়া থেকে বের হয় এই জয়তারা। দুবরাজপুর শহরে পঞ্চাশটির বেশি দুর্গাপুজো হয়, তাই একাধিক দুর্গাপুজো মণ্ডপ থেকে জয়তারা বের হয়। তারপর এই জয়তারা বিভিন্ন পুজো মণ্ডপে যায়। জয়তারা দেখার জন্য বহু মানুষেরা ভিড় জমান পুজো মণ্ডপগুলিতে। দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে জানান, প্রতি বছরের মতো এবছরও অষ্টমীর পুজোর পর বলি হয়, শুরু হয় জয়তারা। কতদিন ধরে হয়ে আসছে এটা আমাদের অজানা, কারণ আমরা ছোট থেকেই দেখছি। কথিত আছে, দেবতাদের সাথে অসুরদের যুদ্ধে অসুররা পরাজিত হয়। সেই সময় দেবতারা জয়োল্লাস করেছিল, সেটা আজও চিরাচরিতভাবে হয়ে আসছে দুবরাজপুরে। এক কথায় অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির প্রতিষ্ঠা করাই হচ্ছে জয়তারা। বহু দূর দূরান্ত থেকে মানুষজন জয়তারা দেখতে আসেন দুবরাজপুরে।
আমাদের দুবরাজপুর শহরে কম বেশি প্রায় পঞ্চাশটা দুর্গাপুজো হয়। আর প্রায় সব মণ্ডপ থেকে এই সন্ধিক্ষণে অষ্টমীর যে বলিদান হয়, কারো হয়তো ছাগ বলি হয়, কারো কুমড়ো বলি হয়। এই বলিদানের পর প্রত্যেক মণ্ডপ থেকে এই জয়তারা বেরোয় এবং শহর পরিক্রমা করে যে যার নিজের মণ্ডপে আবার ফিরে আসে। এটাই প্রবাদ চলে আসছে, আমরাও সেই বাচ্চা বয়স থেকে দেখে আসছি এই জয়তারা। তো এটা মানে অশুভ শক্তির বিনাশ অর্থাৎ অসুরদিকে পরাজিত করার পর দেবতারা যে উল্লাস করেছিল, সেই উল্লাস অর্থাৎ একটা বিজয় উল্লাস এই সন্ধিক্ষণে যে আমাদের অস্ত্রশস্ত্র নিয়ে যে মিছিল হয় অর্থাৎ জয়তারা হয়, সেটা সেটাই আমরা শুনে আসছি এবং এই প্রথাটাই চলে আসছে।
দুবরাজপুরের ঐতিহ্যবাহী জয়তারা অষ্টমীর দিন বলিদানের পর এই জয়তারা হয়। দুবরাজপুরের প্রথম যে চামুন্ডা মন্দির, সেই চামুন্ডা মন্দিরে প্রথম বলিদান হয়। আর সেই বলিদান হওয়ার পর আমাদের তিনটে মন্দির আছে, চামুন্ডা মন্দির, সিংহবাহিনী মন্দির, তারপর আমাদের ব্রাহ্মণপাড়া মন্দির। এই তিনটে মন্দিরে বলিদানের পর সারা দুবরাজপুর আমাদের পরিভ্রমণ করে। এরকম দুবরাজপুরের প্রায় পঁচিশটি পাড়াতে প্রায় পঁচিশটি পাড়াতে অস্ত্র সহযোগে সব একদম ধার করা ইস্পাতের অস্ত্র সহযোগে আমরা দুবরাজপুর শহর পরিক্রম করি। যুব সমাজ হিন্দুত্বের ঐতিহ্য বহন করি। এই জয়তারা আমাদের চলে।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনা সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা Chandrani Pearls, Jambuni bus stand, Titan ওয়ার্ল্ডের পাশে। Phone nine one four seven four zero nine seven five seven.
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine. সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা।
শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।